তুমি যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সুন্দর ভাবো তাহলে তুমি সত্যিই সুন্দর, কারণ তোমার বাহ্যিক রূপের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তোমার মন মানসিকতা। তোমার মন যদি সত্যিই সুন্দর হয় তাহলে তোমার পুরো অস্তিত্বই সুন্দর। আর সৃষ্টিকর্তার প্রতি সন্তুষ্ট থাকলে সেই তৃপ্তি তোমার হৃদয়কে আলোকিত করে তোলে। তাই নিজের প্রতি ভালোবাসা ও আল্লাহর প্রতি সন্তুষ্টি, এই দুয়ে মিলে তুমি অনন্য সুন্দর। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কি আর কব বুগোরা কষ্টের কথা, যে গরম পড়তেছে তা তো আর নতুন করে কিছু কওয়ার নেই। এই গরমের মধ্যে স্বামীর আবার খুব সিদ্ধ পুলি পিঠা খাতে ইচ্ছা করতেছে। আরে বেডা, গরমে তো যদি পিঠে বানাই খাওয়া লাগতো তাহলে এত খাতে ইচ্ছা না। তো যাই হোক, স্বামী হুকুম করেছে আর স্ত্রী হিসেবে দায়িত্ব তার হুকুম পালন করা। কষ্টে মষ্টে রান্নাঘরে যাইয়ে আমি একটু নারকেলের পুডা রেডি করলাম। তা রান্নাঘরে গেছি তো কারেন্টটাও চলে গেছে। আমি তো হিটারে রান্ধি, গ্যাসটা তো আমার মোটেও ধরাতে ইচ্ছা করে না। তা কি করব, দায় ঠেকে গ্যাসটা ধরালাম। আর গ্যাসে যে নারকেলের পুডা রেডি করতে গেছি, ওরে বুড়ে কি কষ্ট যে লাগ দিল। আমি পিঠে বানাবো কি, পিঠে আমারই বানাচ্ছিল গরমে। যাই হোক, কোনো রকমে নারকেলের পুডা রেডি করে আম্মুরে ধরাই দিছি। আম্মু কিন্তু এখন ফ্যানের তলে বসে বসে একটা একটা করে পিঠে বানাচ্ছে। বললাম তুমি পিঠে বানাও, এর মধ্যে কারেন্টও চলে আসবে না, আমি হিটারে সিদ্ধ আর বাড়ি, এর মধ্যে আমি আমার অন্যান্য কাজগুলো করে নিই। আম্মু পিঠে বানাচ্ছে আর আমি কি করেছি, আমার ঘরের ভিতরে যত লতা পাতা ঘাস যা ছিল আজকে সব পরিষ্কার করেছি শ্যাম্পু দিয়ে অফ ক্যামেরায়। ওরে আল্লাহ, এই গরমে বারবার ক্যামেরা অন করে কাজ করতে একটু ভাল লাগ দিল না, মনে হচ্ছিল সাইডে দে মা কান্দে বাসি। কোনো রকমে দাফায় দুফায় কাজ করতিলাম আর এসে ফ্যানের তলে বসতিলাম। ওরে বুগরে কি গরম, বারান্দায় ফুলগুলো মেলে দিয়ে ঢপাস করে এসে আমার আব্বাজানের খাটের পরে শুয়ে পড়েছি। শুয়ে পড়ে মনে হচ্ছিল আমি আর বাঁচবো না। খানিক পরে হুঁশ পেরেছে, ও আল্লাহ, আমার আম্মুদেই সব পিঠে বানানো হয়ে যাচ্ছে, তা আমি কি একটু ভিডিও আরবো না? আর ভিডিও না এরতে পারলে আমি আপনাদের সাথে কি শেয়ার আর বানি কন দিন। তাড়াতাড়ি আমি হুঁশ ফিরে একটু এই যে ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার আনার জন্যে। আমার আম্মু আর আমার ছেলে হাইসেপ মরে যাচ্ছে, কষে এই গরমে মানুষ বাঁচতেছে না, আর ওর ভিডিও করা নিয়ে ব্যস্ত। যাই হোক, আমার জ্বালা তো আর তোমরা বুঝবা না, একটু একটু করেই তো জোড়া দিয়ে তারপরে কিন্তু একটা ভিডিও রেডি করতে হয়। তো যাই হোক, এখনও কিন্তু কারেন্ট আসেনি। আর আমিও মনে মনে প্রতিজ্ঞা করেছি, কারেন্ট জমি না আসলে কিন্তু আমি পিঠে সিদ্ধ পারবো না। আর এই পিঠে খাওয়ার জন্য যদি তোমাকে নাল পড়তে পড়তে শুকোয় যায়, মানে নাল, তাও আমার কোনো কিছু করার নেই, কারণ এই গরমে আমি আর গ্যাসের দ্বার যেতে পারবো না রে বাপু। তো যাই হোক, আপনারা আবার অনেকে করতে পারেন যে কারেন্ট নেই তো আপনি ভিডিও দেখতেছেন কি দিয়ে। ওয়াল্লা, মিনিট কিনে দিয়েছে আপনাদের ভাইয়া মেলা, তা সে মিনিটের সাথে না আমি মেলা এমবি পাইছি, তা কী করবো, এমবিগুলোকে এমনি এমনি দিয়ে দেবো ফিরি ফিরি, অত মাগ না না। তাই ভাবলাম যে এমবি দিয়েই আমি আপনাদের ভিডিও দেখি।
তা এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, পিঠে না একটু পরে সিদ্ধ আর বানি। এখন আমি একটু কিছুটা চিকেন একটু ম্যারিনেট করে রেখে দিই। এটাও কিন্তু একটা আপু আমারে রিকোয়েস্ট করেছিল, সে কিন্তু কোনো ব্লগার আপু না, আমার সাধারণ দর্শক। সে আমাকে রিকোয়েস্ট করেছিল আপনি যে কুচি কুচি চিকেনটা কিভাবে একটু ম্যারিনেট করে রাখেন, কি কি মশলা দিয়ে আমার একটু দেখায়েন। তো যাই হোক, আমি তার জন্যই কিন্তু আজকে এই ভিডিও একটু করেছি। তো আপনাদের সঙ্গে আমার আঞ্চলিক ভাষায় একটু কথা বললাম। আসলে আঞ্চলিক ভাষায় তো সবসময় কথা বলা হয় না, আমার আব্বাজানের সঙ্গে তো শুদ্ধ ভাষায় কথা বলা হয়। আস্তে আস্তে মনে হচ্ছে যেন সব কিছু ভুলে যাচ্ছি। তো যাই হোক, একটু চেষ্টা করেছি। আর এতটুকু বলতে যে যে কতবার কাট করতে হয়েছে সেটা আমি আপনাদেরকে এখন বলে বোঝাতে পারছি না। তো এই কথা বলার ভিতরে যদি আমি কোনো কিছু ভুল করে থাকি একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার আঞ্চলিক ভাষার কথাগুলো একটু কমেন্টসে জানাবেন, জানতে পারলে কিন্তু ভালো লাগবে। তো এখানে আমি না মানে চিকেনটা একটু মশলা দিয়ে মেখে নিচ্ছি। তো এটাও মানে আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ আছে। নূপুর নূপুর আইডি থেকে একটা আপু আমাকে কমেন্টস করেছিল, আপু কুচি কুচি চিকেন ফ্রাইটা আপনি কি কি মশলা দিয়ে মেখে রাখেন একটু জানাবেন প্লিজ। তো এটা হচ্ছে আমার শুক্রবারের ব্লগ। তো শুক্রবারের দিন আপনাদের ভাইয়া সকাল সকালে একটা মুরগি নিয়ে এসেছিল। আর এই চিকেন ফ্রাইটা তো আমার বাসায় সব সময় থাকে। তো যখন আমি এটা করছিলাম ভাবলাম একটু ক্যাপচার করে রেখে দিই, ওই আপুর জন্য শেয়ার করতে পারবো। তো এখানে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, একটা লেবুর রস, লবণ, সয়া সস, ধনিয়ার গুঁড়া, আর এই যে এখন একটু পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে শুকনা মরিচটা একটু কম হয়েছে, তো আমি আর একটু গুঁড়া দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পরে এখন সুন্দর করে আমি কিছুটা সময় কষলিয়ে কষলিয়ে মেখে নিব। আর এটা মেখে আমি বিশ মিনিট রেখে তারপরে বক্সে করে ফ্রিজে উঠিয়ে রাখবো। তো নূপুর নূপুর আইডির আপুটা হচ্ছে সাধারণ দর্শক, আর আপুই কিন্তু আমাকে মানে কমেন্টস করেছিল, আপু আপনি যে কুচি কুচি চিকেন ফ্রাইটা একটু সুন্দর করে দেখাবেন, কি কি মশলা দিয়ে মেখে রাখেন। যখন কোনো সাধারণ দর্শক এতটা ভালো লাগা নিয়ে ভিডিওগুলো দেখে এবং কোনো কিছুর জন্য রিকোয়েস্ট করে, কি বলবো, এত ভালো লাগা কাজ করে এই কমেন্টসগুলো পেলে। যেমন আমাদের সবার প্রাণপ্রিয় মোসাম্মদ লিপি আপু, লিপি আপুর কথা আর কি বলবো, আপু যে এত সুন্দর করে আমাদের ভিডিওগুলো দেখে, এতটা নিখুঁতভাবে, মানে কোথায় কোন কাজটা ভুল হয়েছে, কোন জিনিসটা কোথায় দিলে ভালো হতো, এত সুন্দর করে বুঝিয়ে বলে প্রত্যেকটা কমেন্টসে। মানে আপুর কমেন্টসগুলো পেলে না ভীষণ ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আমার তিনজন সাধারণ দর্শক আছেন, একজন হচ্ছে নূপুর নূপুর আইডির, একজন হচ্ছে মোসাম্মদ লিপি আপু, আমাদের সবার বড় আপু মানে কলিজার আপু, আর মাহমুদুর রহমান আইডি থেকে আর একটা আপু আমাকে সব সময় কমেন্টস করে।
তো এই কমেন্টসগুলো পড়লে না বুকের ভিতরটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আমি কিন্তু চিকেনগুলো সুন্দর করে মেখে তারপরে কিন্তু অফ ক্যামেরায় ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এই যে আমি পিঠাগুলো সিদ্ধ করে নিচ্ছি, এর মধ্যে কিন্তু আমি দুপুরের গোসলটাও সেরে নিয়েছি। আজকে কিন্তু আমি দুপুরে রান্নাটা করেছিলাম একদম সকালে, কারণ এত গরম, ভেবেছিলাম যে ঘুম থেকে উঠেই আমি একদম দুপুরে রান্নাটা করে নিব। তো খুব সকাল সকাল আপনাদের ভাইয়া গরুর গোস্ত নিয়ে এসেছিল, তো সকালেই আমি ওই হাতেই কিন্তু মানে দুপুরে রান্নাটা করে নিয়েছিলাম। দুপুরের জন্য ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আর গরুর গোস্ত রান্না করেছি। তো যাই হোক, ওইগুলো আর কোনো কিছু ক্যাপচারও করিনি। এখন এই যে আমি হিটারে কিন্তু মানে পিঠা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সব পিঠা সিদ্ধ করে এখন টেবিলে গুছিয়ে রেখেছি। আপনাদের ভাইয়া একটু বাইরে রয়েছে, আর সে এত সময় যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু আমি এইভাবে কাছ থেকে শেয়ার করতে পারতাম না। দেখা যাচ্ছে অনেকগুলো পিঠা সে সিদ্ধ করতে করতেই খেয়ে নিত। তাই ভাবলাম যে সে আসার আগে একটু ক্যাপচার করে রাখি। এখন আঞ্চলিক ভাষায় আর একটু বলি, কি যে ভাল লাগিল এই পিঠে খাতি, জম্মের ভাল লাগিল। মার হাতের তৈরি পিঠে এমনিই কিন্তু স্বাদ হইল। তো যাই হোক, পিঠা খেয়েছি, দুপুরের খাওয়া দাওয়া করেছি, অনেকটা সময় কেটে গেছে, সবাই কিন্তু ঘুমিয়ে রয়েছে, আমার চোখে কিন্তু আর ঘুম নেই। এই যে সকালবেলায় ঘরের আর্টিফিশিয়াল ফুলগুলো পরিষ্কার করেছিলাম, এখন তো সব আবার জায়গা মতন রাখতে হবে। যত জিনিস তত কষ্ট তত কাজ। আর আমাদের গৃহিণীদের ডিকশনারিতে কিন্তু ছুটি বলে কোনো জিনিস নেই। কি শুক্রবার কি শনিবার, সপ্তাহে একটা দিনও কিন্তু আমরা ছুটি পাইনি। গরম হোক শীত হোক, আমাদের কাজ তো করেই যেতে হবে। যাই হোক, আমরা মেয়েরা আমাদের জীবন তো এভাবেই চলবে। আর আমরা প্রত্যেকটা মেয়েই জানি, আমরা যারা বিবাহিত মানে যারা গৃহিণী, আমাদের ছুটি কিন্তু কোনোদিনই হবে না। এখন রয়েছি বউ, কয়েকদিন পরে হব শাশুড়ি, তারপরে হব দাদি নানি, মানে আমাদের দায়িত্ব চলতেই থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ডিকশনারিতে কোনো ছুটি লেখা থাকবে না। তো এক এক করে কিন্তু আমি সব ফুলগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আর সন্ধ্যার পরে একটু আমি আমার বান্ধবীকে নিয়ে বাইরে ঘুরতে যাব, তারও কিছুটা অংশ একটু ক্যাপচার করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মানে হঠাৎ এই গরমে মনে হলো ভেলপুরি খাবো, আর ভেলপুরির কথা মনে পড়ে আমি যখন ভয়েস দিচ্ছি আমার মুখে কিন্তু পানি জমে গিয়েছিল। কি বলবো, এত মজা হয়েছিল ভেলপুরিটা। আর এই ভেলপুরির দোকানটা আমাদের এখানে নতুন দিয়েছে, তো একটু গ্রামের দিকে একটা কলেজের পাশে। তো রাতে গিয়েছিলাম, রাতের কিছুটা অংশ একটু ক্যাপচার করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কিছু আর্টিফিশিয়াল ফুল আমি অন ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, আর বাদবাকি ফুলগুলো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আসলে সব কাজ যদি ওইভাবে ক্যাপচার করতে যেতাম তাহলে তো ব্লগটা অনেক বড় হয়ে যেত।
যাই হোক, এর মধ্যে অনেকটা সময় কেটে গেছে। এখন সন্ধ্যার পরে আমি আর আমার বান্ধবী ঘুরতে বেরিয়েছি। আমার আব্বাজানকে তো আনিনি, আমার আম্মুর কাছে রয়েছে বাড়িতে, ওর শরীরটাও একটু ভালো না। আর আমাদের দুজনের হাজবেন্ড, তারা দুজনে কিন্তু বিকালে ঘুরতে বেরিয়েছে। তো আমরা দুজনে বললাম যে তারা যদি ঘুরতে যেতে পারে আমরা কেন পারবো না। তো বাড়ি থেকে বেরিয়েছি। আর এই যে এই দোকানটা হচ্ছে আমাদের বাড়ির পাশে। তো দেখুন দোকানের পাখিগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এই দোকানদারের পাখি কিন্তু, আর এই পাখিগুলো এতটাই পোষ মেনেছে যে এরা কোথাও উড়ে যায় না। তো শালিক পাখি দুটো তো ওখানে ছিল, আর ময়না পাখিটাকে খাঁচার ভিতরে রেখে দিয়েছে। তো ভাবলাম একটু ক্যাপচার করি, আমার যে সকল আপুরা পাখি পছন্দ করে হয়তো এই অংশটুকু তাদের কাছে ভালো লাগতে পারে। তো আমরা কিন্তু আমাদের সেই গন্তব্য স্থানে চলে এসেছি, সেই ভেলপুরির দোকানে। আর এটা কিন্তু অনেকটা গ্রামের ভিতরে। তো দুজনে ভেলপুরির অর্ডার দিয়ে বসে বসে গল্প করছিলাম, আর আমাদের হাজব্যান্ডের কথা বলছিলাম যে তারা তো দুজনে একসঙ্গে বিকালে ঘুরতে বেরিয়েছে, আমাদেরকে নেয়নি। তো তাই বলে কি আমাদের ঘোরা বন্ধ রয়েছে? আমরাও কিন্তু আমাদের মনের মতন করে ঘোরাঘুরি করে নিয়েছি। তো আমি ভাবিকে বলছিলাম যে দেখুন, পুরুষ মানুষ ছাড়া কি আমাদের জীবন চলে না? আমাদের জীবন চলে, আমরাও কিন্তু ঘুরতে বেরিয়েছি। আসলেই কি বাস্তবে পুরুষ মানুষ ছাড়া আমরা সারাটা জীবন কাটাতে পারবো? কখনোই কিন্তু সম্ভব না। ওইটা ক্ষণিকের জন্য, এই যে কিছুটা সময় একটু পুরুষ মানুষ ছাড়া ঘুরে বেরিয়েছি, কিন্তু সারাটা জীবন সেটা কিন্তু একদম অসম্ভব। আর যারা কাটাচ্ছে তারা যে কতটা কষ্টে কাটাচ্ছে তারাই জানে। তো যাই হোক, ভেলপুরি কিন্তু অনেক অনেক মজা ছিল। কয়েকদিন পরপরই মনে হচ্ছে আমার আর আমার বান্ধবীর ওখানে যাওয়া লাগবে ভেলপুরি খেতে। ভেলপুরি খেয়ে এখন আমরা হাঁটতে হাঁটতে এসেছি আমাদের স্টেশনে। আর স্টেশনে বসে দুজনে যে কত গল্প করছি, মানে আমাদের তো বন্ধুত্ব আমাদের দুজনের হাজবেন্ডেরই সূত্র ধরে, সেখান থেকেই কিন্তু আমরা বান্ধবী হয়েছি। তো ভাবি তার মানে বিয়ের আগের জীবনের কথা বলছিল, আমিও তার সঙ্গে কিছু কথা শেয়ার করছিলাম। আর এখন এই যে আমরা স্টেশনের ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আমি উপর থেকে একটু ক্যাপচার করছি। আর আজকে না এখান থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। ওভারঅল আমার ভিডিওটি কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্টসে জানাবেন। অনেক বকবক কিন্তু আপনাদের সঙ্গে করেছি, কোনো কিছু ভুল বললে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যদি সুস্থ থাকি দেখা হবে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবার সাথে। ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।